প্রিয় দর্শক, এত সুন্দর সকালে মেঘনা নদীর যেই কাঙ্ক্ষিত ইলিশগুলাই আসলে গ্রামে বিক্রি করা হয়। প্রতিদিন ফজর নামাজের পরেই জেলে ভাইরা মাছ বিক্রি করার জন্য নিয়ে আসে। তবে আমরা সবসময় শুনি চারটা একালি, কিন্তু এসব অঞ্চলে পাঁচটা ইলিশই বাগা দিয়ে বিক্রি করা হয়। তবে এখানে ইলিশের জাটকা ইলিশ একবারই কম দামে বিক্রি করা হয়। জাটকা 200 বা 300 টাকার ভিতরে এই জাটকা ইলিশ বিক্রি করা হয়। পাঁচটা বাগা, ওই যে পাঁচটা দিয়া বাগা দিয়ে রাখছে। আসলে গ্রামের যে মাছগুলা তরতাজা, এখানে কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়াই মাছগুলা বিক্রি করা হয়। চলুন আমরা দেখে আসি জেলে ভাইরা কত টাকা করে আজকে ইলিশ বিক্রি করা হয়। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ।